Okay, so hello dear students, বুধবারের যে আমাদের অঙ্কের লাইভ ক্লাস সেটা নিয়ে তোমাদের সাথে আমি চলে এসেছি। অবশ্যই বলে রাখি স্টুডেন্টস, আমার যে অঙ্ক বই রয়েছে ম্যাথামেটিক্যাল ম্যাজিক যে বইটা রয়েছে, লিঙ্ক দিয়ে তোমরা কমেন্ট বা ডেসক্রিপশনে কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবে। এই যে অঙ্কের বইটা রয়েছে, এই অঙ্কের বই থেকে কিন্তু সমস্ত অঙ্কগুলো আনা হয়েছে। আপকামিং এক্সামের বাইরে অঙ্ক আসবে না, এইটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিতে পারি যে এর বাইরে কোনো কিছু আসবে না, যা আসার এর মধ্যেই আসবে। খালি কি তোমাদের একটাই কাজ, ঠিকঠাকভাবে প্রিপারেশনটা কন্টিনিউ করে যেতে হবে। লাইভ ক্লাস বলো বা ফ্রি ক্লাস বলো বা পেইড ক্লাস বলো, সবটাই তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবে। আমাদের স্মার্ট গ্যালাক্সির যে কোচিং সেন্টারের কন্ট্যাক্ট নাম্বার এখানে আমার দেওয়াই রয়েছে, ঠিক আছে? ওকে, লাইভ একদম পারফেক্ট আছে, সবাই আশা করি দেখতে পাচ্ছ। তো দেরি না করে শুরু করবো আজকের মক টেস্ট নাম্বার 15, ঠিক আছে? স্মার্ট গ্যালাক্সি প্রেজেন্টস, আমাদের হেড অফিস রয়েছে Balurghat, Dakshin Dinajpur, যেখানে আমাদের অফলাইনের প্রিপারেশন সমস্ত কোর্সের জন্য চলছে, ডিফেন্স সহ অন্যান্য প্রিপারেশন সহ। এবং আমাদের পাশের রেট কি আছে এবং আমাদের কমন রেট কি আছে, আমাদের একটু ফলো আপ করলেই তোমরা কিন্তু জেনে নিতে পারবে। তো কি বলেছে আজকে প্রথম প্রশ্ন, যেটা আমাদের আপকামিং যদি বলি WBP constable বললো বা আপকামিং যে পরীক্ষাগুলো রয়েছে, ভেরি ভেরি 100% আসার মতো প্রশ্ন এটা, ঠিক আছে? এগুলো কিন্তু WBSSC এর জন্য ততটাই গুরুত্বপূর্ণ যতটা কিনা এখানে এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, তো প্রথম প্রশ্ন কি বলেছে, আশিস কিছু টাকা ধার নিয়েছিল যার সুদের পরিমাণ ছিল 2 বছরে ছিল 6% হারে, মানে প্রতি বছর সুদ কত 6 টাকা করে, পরে কি 3 বছরের জন্য 9% করে, মানে প্রত্যেক 3 বছর 9% করে, আর তারপরে প্রতি বছর 14 টাকা করে, কত বছর দেওয়া নেই, টোটাল বছর দেওয়া আছে 9 বছর। তার মানে প্রথমে যে 2 হয় তারপরে 3 হয়, তাহলে বাকি থাকলো আর 4 বছর। 4 বছরের জন্য তিনি মোট এত সাধারণ সুদ প্রদান করে, মানে মোট সুদের পরিমাণ ছিল 114 বার, মানে তোমার হলো 11,400 টাকা। তাহলে এখানে টোটাল কত হচ্ছে 12 3 নং 27, আর এখানে 4 14 56, অর্থাৎ তোমার এখানে টোটাল কত হচ্ছে 95 টাকা। তাহলে 95 টাকা সুদ বরাবর আমরা বলতে পারি 11,400 টাকা, তাই না? 95,000 সুদ, সুদ মানেই আমার 11,400 টাকা। এবার আমার এখানে যে 100-র ভ্যালু সেটা আমাকে খালি বের করতে হবে। তাহলে 11,400 ইকুয়াল টু 95, তাহলে 100 ইকুয়াল টু কত, আমার খালি জাস্ট এইটুকুটা বের করলেই হবে। তো 5 দিয়ে 19 দিয়ে কাটলে 5 19 95, 6 19 114, 5 দিয়ে কাটলে 5 দুগুণ 10, 6 দুগুণ 12, অর্থাৎ 12,000 টাকা রাইট অ্যান্সার। তোমরা দেখতেই পাচ্ছ এত বড় অঙ্ক, এতগুলো লাইনের অঙ্ক, কিন্তু অঙ্কের সলিউশনটা কি হলো শর্ট, খুবই ছোট একটা সলিউশনের মধ্যে দিয়ে কিন্তু আমাদের এটা হয়ে গেল, ঠিক আছে? তো অবশ্যই স্টুডেন্টস ভিডিওগুলো একটু তোমরা শেয়ার করে দেবে, তোমরা যে সকল গ্রুপসগুলোতে রয়েছো, যাতে করে সকলে মিলে আমরা একসঙ্গে প্রিপারেশনটা করতে পারি এবং প্রপার প্রিপারেশনটা আমাদের যেতে রেডি হয়। আমি একটু বাদে আমাদের ফ্রি এবং পেইডের যে সকল লিঙ্কগুলো রয়েছে আমাদের গ্রুপের, সেগুলো সবই দিয়ে দেবো। অবশ্যই সেগুলো থেকে তোমরা একটু ক্লাসগুলো করে নেবে।
সেগুলো জয়েনও করে নেবে। ফ্রি ব্যাচেস তো আমাদের প্রচুর রয়েছে, সেগুলো কিন্তু জয়েন করতে তোমরা কিন্তু ভুলো না, ঠিক আছে। এবং আমাদের অনলাইন ক্লাসও কিন্তু শুরু হয়ে গেছে, প্রতিদিন তোমাদের চলছে রাত্রি 8টা এবং দুপুর 3টার সময়। 2 নম্বর প্রশ্ন কি রয়েছে, এটাও আমাদের Smartgalaxy যে আমাদের বই রয়েছে মক টেস্টের বই WB কনস্টেবলের, সেখানেও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। কি বলেছে, ট্রেনের অঙ্ক তোমাদের কিন্তু অলরেডি এসআই এর এক্সামে কিন্তু এসছে, তো আপকামিং এক্সামের জন্য কিন্তু ঠিক ততটাই এটা গুরুত্বপূর্ণ। তো কি বলেছে আমার এখানে, দুটি স্টেশন এ এবং বি একে অপরকে, দুটো স্টেশন আছে, একটা 110 কিলোমিটার, এই যে স্টেশন 110 কিলোমিটার। এ ট্রেন সকাল 7টায় 120 কিলোমিটার বেগে, 120 কিলোমিটার পার আওয়ার বেগে, আর বি এর দিকে আর আরেকটা ট্রেন 8টার সময় শুরু করছে, ওটা 25 কিলোমিটার পার ঘন্টা বেগে, ঠিক আছে, কোন দিকে যাত্রা শুরু করে, তারা কখন একে অপরের সাথে দেখা করবে, ঠিক আছে। তাহলে স্টুডেন্টস একটা কথা বলি, সবার আগে এখানে একটা জিনিস ভুল আছে, এটা কখনোই 120 কিলোমিটার পার ঘন্টা হবে না, না যে 110 কিলোমিটার যদি মাত্র যেতে হয় তাহলে 120 যদি হয় তাহলে তোরা পার করে চলে যাবে 1 ঘন্টার মধ্যে। তো এটা আমার এটা 110 আছে, এটা 120 না, এটা শুধু 20 হবে, ওই জায়গাটা একটু মিস্টেক আছে। পিডিএফটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, লিঙ্ক দেওয়া আছে। তাহলে 7টা থেকে 8টা পর্যন্ত, 8টার সময় রওনা দিয়েছে ওদিক থেকে, তো 7টা থেকে 8টার পর্যন্ত এই 1 ঘন্টা শুধু এর দিকে বি যে ট্রেনটা যাচ্ছে সেটা গেছে, সেটা 1 ঘন্টায় কতটা যাচ্ছে, 1 ঘন্টায় যাচ্ছে মাত্র 20 কিলোমিটার। তাহলে 110 থেকে যদি 20 কিলোমিটার বাদ দিই তাহলে বাকি কত পড়ে থাকছে, 90 কিলোমিটার। তাহলে এই যে বাকি 90 কিলোমিটার, একটা এদিকে যাচ্ছে 20 কিলোমিটার বেগে, একটা এদিকে যাচ্ছে 25 কিলোমিটার বেগে, দুটো মিলে 1 ঘন্টায় কতটা যাচ্ছে, 45 কিলোমিটার। তাহলে টোটাল 90 কিলোমিটার যেতে কত সময় লাগবে, 2 ঘন্টা, সিম্পল। তাহলে 8টা থেকে 2 ঘন্টা মানে কত হবে, সকাল 10টা। সকাল 10টার মধ্যে কি হবে, একদম ওরা একে অপরের সাথে পরস্পর মুখোমুখি হয়ে যাবে এবং একে অপরের সঙ্গে দেখাও করবে। আমাদের যদি হেড অফিসটা বলি স্টুডেন্টস, আমাদের কিন্তু হেড অফিস রয়েছে বালুরঘাট, Dakshin Dinajpur. সম্পূর্ণ আবাসিক হোস্টেলের ব্যবস্থা রয়েছে, ছেলে বলো আর মেয়ে বলো প্রত্যেকের ক্ষেত্রেই সম্পূর্ণ এসি ক্লাসরুম। আর আমাদের প্রিপারেশন কিন্তু এআই লেভেল অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজের মধ্যে দিয়ে হয়ে থাকে। সিবিটি মক টেস্টেরও আমাদের এখানে ব্যবস্থা রয়েছে, যারা যারা মনে করবে যে সিবিটি মক টেস্টের জন্য এনরোল করবে নিজেকে, সেটাও তোমরা করতে পারবে। এবং প্রিপারেশন তো আলাদাই গেল, এবং বই কিন্তু বাইরে থেকে কোনো কিছু নেওয়া আমাদের এখানে অ্যালাউ নেই। আমাদের যা যাবতীয় বই লাগবে সবকিছু কিন্তু তোমাদের এখান থেকেই প্রোভাইড করে দেওয়া হবে, ঠিক আছে। তো এই মানের প্রস্তুতির জন্য দেরি না করে এই যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া রয়েছে, সব কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো, বা আমাদের বিভিন্ন রকম আরো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। যারা বাড়িতে বসে বইগুলো নিয়ে প্রিপারেশন নিতে চাইছো সে বইগুলোর লিঙ্কও তোমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে।
নেক্সট কোশ্চেন কি বলেছে? এ এবং বি হলো যথাক্রমে 5:3 এবং 5:11, মানে এক দুটা সোনা অনুপাত তামা তৈরি করে দুটো সংকর ধাতু তৈরি করছে। এ আছে আর বি আছে। এর সোনা কত আছে 5, রূপা কত আছে 3, তামা আছে 3, বি এর সোনা আছে 5 আর তামা কত আছে 11। গলিয়ে তৃতীয় ধাতু তৈরি করা হচ্ছে সি একটা সংকর ধাতু। তাহলে এটাকে কি করছে? টোটালি মিক্সচার করে সি তৈরি করছে। তাহলে সি এর ভ্যালু কত হবে? তাহলে এ তে মোট কত আছে 5 আর 3 8, 8-এর মধ্যে 5 ভাগ আছে সোনা আর 8-এর মধ্যে 3 ভাগ আছে তামা। বি এর কি হচ্ছে এত হলো 16, 16 ভাগের মধ্যে কি হচ্ছে 5 ভাগ আছে হচ্ছে সোনা আর 16 ভাগের মধ্যে 11 ভাগ আছে তামা। তাহলে সোনা সোনা মিশ্রিত হবে আর কি হবে তামা তামা মিশ্রিত হবে, সোনার তামা তো এক জায়গাতে মিশ্রিত হবে না। তাহলে সোনা কত আছে 5-এর 8, আর এখানে সোনা কত আছে 5-এর 16। ওখানে তামা কত আছে 3-এর 8, আর এখানে তামা কত আছে 11-র 16। তাহলে এখানে লসাগু কত হচ্ছে 16, 8 দুগুণ 10, 5 দুগুণ 10, 5 15, আর এখানে কত হচ্ছে 16, 6, আর এটা কত হবে 17। তাহলে 16 16 কেটে গেল, 15:17 হবে রাইট অ্যান্সার। অনুপাতের অঙ্ক যদি বলি ডাব্লিউপি এক্সামে 100 মানে 100 না 1000% গ্যারান্টিতে বলছি আসবেই আসবে। অপশন সি হলো আমার এখানকার হচ্ছে রাইট অ্যান্সার। আমাদের বই নিয়ে যারা প্রিপারেশন নিচ্ছ, যারা কোচিং এ রয়েছো বা অনলাইনে প্রিপারেশন নিচ্ছ বা একাডেমি যারাই ভিডিওটা দেখছো, একবার বলে রাখি বইয়ে যেটুকু দেওয়া আছে শুধু সেটুকুটাই কভার করো, 100% কমন পেয়ে যাবে, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। এর বাইরে কিছু পড়বার তোমাদের প্রয়োজন পড়বে না। আর মার্চের মধ্যে কিন্তু সমস্ত জয়েনিং তোমাদের কমপ্লিট হয়ে যাবে ডাব্লিউবিপির, তো মাথায় রেখো সেই জিনিসটাকে। তো এটা কিন্তু একটা বিরাট বড় অপরচুনিটি, কয়েক মাসের মধ্যেই সব কিন্তু কমপ্লিট হতে চলেছে। অবশ্যই ভোটের কারণেই এটা হচ্ছে, তোমরা সকলেই আশা করি বুঝতে পারছো, বাট যে কারণেই হোক না কেন তোমাদের নিজের যে ফায়দাটা সেটা কিন্তু বুঝে নিতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের আজকের যে পরবর্তী 3 নম্বর অঙ্কটা যেটা আমি তোমাদেরকে বললাম, ঠিক আছে? এবার আমরা চলে আসবো পরবর্তী প্রশ্নে। আমাদের 4 নম্বর প্রশ্নটা কি রয়েছে, 4 নম্বর প্রশ্ন আমাদের দেখে নাও কি বলেছে। 4 নম্বর প্রশ্নটা, একটি সংখ্যাকে 4 দ্বারা ভাগ করলে অবশিষ্ট 2 হয়, প্রাপ্ত ভাগফলকে 5 দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকে 3। এটা হচ্ছে কি বলে নাম্বার সিস্টেমের অঙ্ক, 2 3টা তো প্রত্যেকটা পরীক্ষাতেই দেয়। এইভাবে প্রাপ্ত ভাগফলকে 6 দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকে 5, চূড়ান্ত ভাগফল 7 হলে সংখ্যাটি কত? এবার তুমি এটা পেছন থেকেও করতে পারো, সামনে থেকেও করতে পারো। বলেছে ধরে নাও একটা সংখ্যা আছে, সাপোজ এই সংখ্যাটাকে যদি আমি 4 দিয়ে ভাগ করি, ঠিক আছে, তাহলে 4 দিয়ে ভাগ করলে অবশিষ্ট থাকে 2, ঠিক আছে। আচ্ছা, এবার এখানে যে প্রাপ্ত ভাগফলটা হবে, মানে এখানে যে ভাগফলটা আছে না, সেই ভাগফলটাকে 5 দিয়ে ভাগ করলে অবশিষ্ট থাকে 3। সবার আগের বিষয়টা হচ্ছে স্টুডেন্টস, এই অঙ্কটা যদি আমি বলি সব থেকে তাড়াতাড়ি হবে অপশন টেস্ট। অপশন টেস্ট হলো সব থেকে ইউনিক প্রসেস কম্পিটিটিভ এক্সামের যে কোনো অঙ্ককে ক্র্যাক করবার জন্য, এর উপরে কোনো নিয়ম হয় না। সব থেকে তাড়াতাড়ি যদি আমি কোনো নিয়ম বলি সেটা হলো তোমাদের অপশন টেস্ট, ঠিক আছে? তো আমাদের এটাকে আমি অপশন টেস্টেই সবার আগে আনবো, তাহলে অঙ্কটা তাড়াতাড়ি হবে। সবার আগে 4 দিয়ে ভাগ করলে 2 অবশিষ্ট থাকবে, নিশ্চয়ই সব ক্ষেত্রে তা থাকবে না, বা সেকেন্ড লাইনে গেলে সেটা স্যাটিসফাই করবে না। তাহলে এখানে যদি আমি এটাকে 962 ধরে নিই, তাহলে কত হচ্ছে? 4 দুগুণ 8, 16, 4 4 16, ঠিক আছে? তাহলে এখানে আমার 2 অবশিষ্ট থাকছে। এবারে 5 দিয়ে ভাগ করলে 3 অবশিষ্ট থাকবে, 24কে যদি 5 দিয়ে ভাগ করি কত অবশিষ্ট থাকে স্টুডেন্ট? নিশ্চয়ই 3 থাকবে না, কত অবশিষ্ট হয়ে যাবে আমার? 2 অবশিষ্ট হয়ে যাবে, ঠিক আছে? সরি 4 অবশিষ্ট হবে, তাই কি না? আরো হতো, আচ্ছা 240 হবে, যাই হোক 240-এ যদি হয় তাহলে মিলেই যাবে। তো অবশিষ্ট 3-এর এখানে কোনো রকম কোনো গল্পই নেই। এবার আমি নেক্সট ট্রাই করে দেখবো প্রাপ্ত ভাগফলকে 5 দিয়ে ভাগ করলে 3 অবশিষ্ট থাকে, তাই কি না? তাহলে আছে 4 দুগুণ 8, 4 4 16, 60, মানে আমার এখানে হ্যাঁ ভাগফলকে না হচ্ছে না। আচ্ছা নেক্সট আমি এটা ট্রাই করে দেখবো 954 দিয়ে। যদি আমি এটা 954 দিয়ে ট্রাই করে দেখি তাহলে আমার এখানে কত হচ্ছে দেখে নাও, 4 দুগুণ 8, 1 15, 3 4 12, 3 34, 34 যদি আমার এখানে হয় তাহলে 4 আসতে 32, তার মানে লাস্টে আমার এখানে 2 অবশিষ্ট থাকবে। এবার এই 238কে যদি আমি 5 দিয়ে ভাগ করি ডেফিনেটলি আমার 3 অবশিষ্ট থাকবে। কত? 4 5 4 20, এখানে 38, 5 7 35, এটাই দেখবে রাইট অ্যান্সার বেরিয়ে যাবে। এটা মোটামুটি না দুটোকে যদি স্যাটিসফাই করা যায়, মানে ফার্স্ট লাইন এন্ড সেকেন্ড লাইনকে যদি স্যাটিসফাই করা যায় না, মোটামুটি অ্যান্সার আমাদের বেরিয়ে আসে। প্রাপ্ত ভাগফলকে যদি আমি 6 দিয়ে ভাগ করি অবশিষ্ট থাকে 5, তাহলে আমি এখানে যদি এটাকে 47 আছে 6 দিয়ে ভাগ করলাম, 6 7 42, ডেফিনেটলি 5 বেরোচ্ছে এবং চূড়ান্ত ভাগফল হচ্ছে 7, তো চূড়ান্ত ভাগফল 7 হয়ে গেল। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি অপশন বি 954 হলো আমার এখানকার হবে রাইট অ্যান্সার। তোমরা ভাবতে পারো স্যার এটাতে তো অনেক সময় লাগবে। স্টুডেন্টস এক নম্বর কথা আমি অঙ্ক করছি, দ্বিতীয় কথা হচ্ছে তোমাদেরকে আমি বোঝাচ্ছি, দুটোতে তো সময় আমার লাগবেই। এটা যদি আমি শুধু নিজে করতাম, তোমাদেরকে শেখানোটা বাদ দিয়ে, মানে তোমরা অ্যাজ এ কম্পিউটার যখন গিয়ে পরীক্ষা দেবে, আমি যা টাইম নিলাম না, এমনিতে মানে 1 মিনিটের কম নিলাম, তোমাদের এটা 4 ভাগের 1 ভাগ আরো সময় লাগে, কারণ তোমাদের তো বোঝানোর ব্যাপার নাই, জাস্ট নিজেকে স্যাটিসফাই করলেই তোমার সেটা বেরিয়ে আসবে, ঠিক আছে?
যে কারণেই হোক না কেন
ওকে, এখানে এখনো অবধি কোনো কমেন্ট আসেনি। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে স্টুডেন্টস ডিউরিং the ক্লাসে কিন্তু করার চেষ্টা করবে, হ্যাঁ, ক্লাসের পরে করবে না, কেন অনেক এত কমেন্ট থাকে পরে কিন্তু আর খুঁজে পাওয়া যায় না, সেই কমেন্টগুলো পরে বোঝাও যায় না, পরে কিন্তু আর ডিসকাশনও হয় না সেটা নিয়ে। তো যেটা কমেন্ট করার এখনই করবে, যদি কোনো কিছু জানার থাকে এখনই জিজ্ঞাসা করে নাও, আমি সমস্ত উত্তরগুলো তোমাদেরকে এই মুহূর্তে আমি দিয়ে দেবো। ওকে, এখন অবধি কোনো কমেন্ট আসেনি। চারখানা কিন্তু প্রশ্ন আমাদের হয়ে গেছে। এবার আমাদের নেক্সট যে প্রশ্ন রয়েছে, নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? 5 নম্বর প্রশ্ন। ক্লাস চলছে তোমাদের পুলিশের, আগামী পুলিশ যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোকে টার্গেট করে। এটা আমাদের আসছে আয় ব্যয়ের অঙ্ক। আবারও বলছি, সমস্ত অঙ্কগুলো কিন্তু আমাদের যে ম্যাথামেটিক্যাল ম্যাজিক বই, মক টেস্টের বই সব থেকে আনা হয়েছে। সমস্ত বই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স অলরেডি দিয়ে দিয়েছি, দেখে নাও। সবার আগে তোমাদের ওই পরবর্তী অঙ্কটা কি আছে, তারপরে আমি ধীরে ধীরে আসছি তোমাদের সাথে ডিসকাশনে। কি রয়েছে অঙ্কটা কিন্তু অবশ্যই একবার দেখে নাও, তারপরে আমি ফটাফট চলে আসবো। কি বলেছে পরবর্তী অঙ্কে? রাজু রায় তার ব্যয়ের চেয়ে 20% বেশি, মানে রাজু যা আয় করে তার ব্যয় কিন্তু 20% বেশি, মানে 100 টাকা যদি রাজু আয় করে 120 টাকা খরচাই করে ফেলে, সরি উল্টা বললাম, রাজু রায় তার ব্যয়ের চেয়ে 20% বেশি, মানে আয় যদি 100 টাকা করে, আয় যদি 120 টাকা করে, ব্যয় করে 100 টাকা, ঠিক আছে, এটা এক্সপেন্ডিচার, এটা ইনকাম। যদি তার আয়, আমি একটু উল্টা লিখলাম না, এটাকে কারেকশন করে লিখে দিই, 120 টাকা আয়, খরচ 100 টাকা। যদি তার আয় 60% বৃদ্ধি পায়, তাহলে 120-র যদি 60% বৃদ্ধি পায় তাহলে এটা আমার ফিগার হয়ে দাঁড়াবে, এবং তার ব্যয় যদি 70% বৃদ্ধি পায় তার মানে 170-এর নিচে 100 হয়ে দাঁড়াবে। তাহলে সঞ্চয়ের শতকরা বৃদ্ধির হার কত? প্রথমে সঞ্চয় কত হচ্ছিল? 20 টাকা, স্বাভাবিক ব্যাপার, যেটা ইনকাম খরচার থেকে বেশি করছে সেটা ইনকাম। এবার কত হচ্ছে আমার এখানে দেখে নাও, এখানে 170 টাকা খরচা করছে, বাট আর্ন কত করছে সে? 6 12 72, 12 9 92। তাহলে আমার এখানে 170 থেকে 192 হয়ে যাচ্ছে, মানে এখন সে আর্ন করছে 22 টাকা। তাহলে 2 টাকা বেশি আর্ন করছে কার উপরে? 20 টাকার উপরে। আগে ছিল 20 টাকা আর্নিং, এখন আছে 22 টাকা আর্নিং, মানে 2 টাকা বেশি আর্ন করছে। তাহলে সেটাকে যদি আমি শতকরার হিসেবে আনি তাহলে কত হচ্ছে আমার এখানে 10%। তো রাইট অ্যান্সার কি হবে? 10% তার আর্ন বা আর্নিংটা আমার বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। তার কি হয়েছে? 10% আর্নিং কিন্তু তার বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে।
ওকে, নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখে নাও। 5 নাম্বার অব্দি আমাদের কিন্তু অঙ্ক কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, পরবর্তী অঙ্কটা কি রয়েছে এবার আমরা চলে আসবো পরবর্তী অঙ্কে। ওকে, ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখে নাও। একটু ব্রেক দিলাম তোমাদেরকে, এবার নেক্সট কোশ্চেনে চলে আসবো আমি। নেক্সট কোশ্চেন কি রয়েছে, 6 নাম্বার অঙ্ক কি বলেছে আমাদের 6 নাম্বার অঙ্কে দেখে নাও। 6 নাম্বার অঙ্কটা আমাদের কি বলেছে একবার দেখে নাও। 20 জন ছেলেদের একটি গ্রুপের গড় ওজন আছে কত? 89.4। 20 জন, তাদের প্রত্যেকের 89.4, তাহলে মোট হলো এটা। পরে দেখা গেল 87 কেজির ওজনের ছেলের পরিবর্তে একটি 78 কেজির ছেলের হিসাব ধরা হয়েছে। মানে তোমার 87 হওয়ার কথা, 87 নেয়নি, নিয়েছে 78। তাহলে স্বাভাবিকভাবেই আমার এখানে কত 9 কেজি আরো বাড়ার কথা ছিল। মানে সঠিক গড় ওজন কত? গড় কথার মানে কি আগে সবার আগে সেটা বোঝো। গড় মানে হলো প্রত্যেকের মাথা পিছু কত করে হবে। টোটালটাকে যদি আমি মোট যত নাম্বার রয়েছে সেটা দিয়ে যদি ভাগ করি তাহলে আমার মাথা পিছু কত হবে। তাহলে এই যে 9 কেজি আছে সেটা কতজনের উপরে ভাগ হবে? 20 জন আছে না? তাহলে মাথা পিছু কিন্তু প্রত্যেক 20 জনের মাথা পিছুই কিন্তু সেটাকে ভাগ করা হবে, ঠিক আছে? এটাকে বুঝবে আগে। তাহলে যদি 9 কেজিকে 20 জনের মাথা পিছু ভাগ করা হয় তাহলে সেটাকে কত গিয়ে দাঁড়াবে? পয়েন্ট আসলো 0, 4 কুড়ি 80, 10, 100, 5 কুড়ি 100।
মানে প্রত্যেকের ভাগে 0.45 করে বাড়বে। তাহলে আগে যদি আমার 89.4 থাকে, তাহলে এর সাথে যদি 0.45 আমরা যোগ করি তাহলে আমার কত হচ্ছে? 89.85। তো রাইট অ্যান্সার কত হবে? 89.85 কিগ্রা, অর্থাৎ অপশন ডি হলো আমার এখানকার হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশন ডি হলো আমার এখানকার হবে সঠিক উত্তর। স্টুডেন্টস, ক্লাসটা কেমন লাগছে একটু জানাবে। হ্যাঁ, আমার খুব ওটা কিন্তু না জানালে আমরা ইন্টারেস্টও পাই না ক্লাস করা, তাই না? তো ক্লাসগুলো কেমন লাগছে জানাবে, এক্সট্রা যদি কোনো কিছু ক্লাসের প্রয়োজন হয় সেটা জানাবে। বলে রাখি, এগুলো কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলো, এই যে আপকামিং যে WB SSC group C group ডির এক্সাম বলো, এগুলোর জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু জাস্ট তোমাদের ক্লাস শুধু এগুলো করলে অ্যাকচুয়ালি হবে না। যারা অনলাইনে ক্লাস করছো আমাদের বইগুলো নিয়ে কিন্তু করবে, আবারও বলছি। আর এগুলোর বেস্ট থেরাপি হচ্ছে অফলাইন। অফলাইনে হয় কি, এগুলো না আমি নিজে হাতে তোমাদেরকে তৈরি করে দিই। যখন আমি তোমাদেরকে নিজে হাতে এগুলো তৈরি করে দিই তখন এগুলো আর ভোলার বিষয় থাকে না, বা ভুলে গেলেও কোন কোন থেরাপি থাকে সেগুলো আমি তোমাদেরকে সঠিকভাবে দিয়ে দিতে পারি। তো কোনো রকম যদি সমস্যা না থাকে সবসময় চেষ্টা করবে একাডেমি থ্রু প্রিপারেশন নেওয়ার। একাডেমি থ্রু প্রিপারেশন যদি কোনো কারণে না হয় তাহলেই গিয়ে চেষ্টা করবে যে হ্যাঁ ঠিক আছে, যে একাডেমি হচ্ছে না কোনো কারণে প্রবলেম, দেন অনলাইন। তোমাদেরকে আমি এবার এটা আমি 100 না 1000% গ্যারেন্টি দিয়ে বলছি, হ্যাঁ 1000% গ্যারেন্টি দিয়ে বলছি। এই যে রেলের এক্সাম দেখছো, এই রেলের এক্সামের একটা হোক দুটা হোক তিনটা হোক, বা এসএসসির এক্সাম গ্যারেন্টি দেবো না ইয়ের এক্সামে, পুলিশের এক্সামে বা ডাব্লিউবির এক্সামে, বাট হ্যাঁ বছরে দুটা তিনটে এক্সামের আমি গ্যারেন্টি দেবো যে আসবে। তো এগুলো এটা কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, হ্যাঁ মানে ভীষণই ভীষণই গুরুত্বপূর্ণ অঙ্ক এটা। তো এই অঙ্কটা আমি কিভাবে করাচ্ছি সেই জায়গাটাকে ক্লিয়ার করো, তাহলে বুঝতে পারবে যে কেন এটাকে আমি এত গুরুত্বপূর্ণ বলছি। ওকে, দেখো এখানে আমার অঙ্কটাতে কি বলেছে আমার এখানে, একটা বানর 1 মিনিটে 80 মিটার একটা উঁচু খুঁটি 5 মিনিট, আচ্ছা আচ্ছা এক এক করে আগাই না। এই হলো আমার পোল, এই পোলটা হলো 80 মিটারের। এখানে একটা বানর বসেছিল, এই বানরটা কি করছে, 5 মিটার আরোহণ করে কিন্তু পরের মিনিটে 2 মিটার নিচে পড়ে যায়। প্রথম মিনিটে যে ও 5 মিটার লাফ মেরে এর উপরে চড়ে যায়, কিন্তু ঠিক তার পরের মিনিটে আবার 2 মিটার নিচে নেমে আসে। তাহলে 2 মিনিটে, I repeat, 2 মিনিটে সে মোট কতটা যাচ্ছে, 3 মিটারই কিন্তু মাত্র যাচ্ছে। 2 মিনিটে যদি বলি তাহলে সে 3 মিটারই কিন্তু যেতে পারে ওভারঅল। তাহলে টোটাল যদি আমার 80 হয় তাহলে বলতে পারি যে স্যার তাহলে তো 80 দিয়ে এটাকে ভাগ করে দেন 3 দিয়ে, সেটাকে আর 2 দিয়ে গুণ করে দেন, তাহলে আমার মিনিট বেরিয়ে আসবে। ও অত সহজ হলে আমি অঙ্কটাকে এত ইম্পর্টেন্ট বলতাম না।
বিষয়টা হলো যখন বাঁদরটা লাফ মেরে এর মাথার উপরে উঠে যাবে, তারপরের বার আর নামার কোনো ব্যাপার থাকবে না, মানে তারপরের মিনিটে নামলো বা উঠলো ওটা আমরা কাউন্টে আসবে না। তো ওঠার যে ব্যাপারটা থাকবে সেইটাকে আমাকে মাথায় রাখতে হবে। তাহলে যেখান থেকে সে লাফ মারবে 5 মিটার উঠে যাবে একবারে 1 মিনিটে, তারপরে মিনিটে নেমে যাবে, বাট একবারে 5। তাহলে 80 থেকে যখন সে 75-এ থাকবে, মানে এরকম এখানে যখন 75-এ থাকবে তখন সে এক লাফ মেরে 80 চলে যাবে, তারপরে আর নামার ব্যাপার নেই, আমার ওঠার খালি ওঠাটা চেয়েছে। তার মানে 75 অব্দি আমার হিসাব করলেই হবে। তাহলে প্রতি 2 মিনিটে যদি 3 মিটার ওঠে তাহলে 75 মিনিট উঠতে কত সময় লাগবে সেটা খালি আমাকে বের করলেই হবে। 3 25 75, 25 দুগুণ 50, মানে 50 মিনিটে সে 75 উঠে যাবে। ঠিক আছে, 50 মিনিটে সে 75 উঠে যাবে, আর বাকি লাগবে আর 1 মিনিট, যেখানে সেখানে সে 5 মিটার উঠবে, তাহলে 50 আর লাগবে হচ্ছে 1 মিনিট, মানে টোটাল 51 মিনিট সময় লাগবে এই বানর ভদ্রলোককে একদম মানে শেষ পর্যন্ত তার ওঠার জন্য। ঠিক আছে, তো এটা কিন্তু আবারও যেটা তোমাদেরকে বারবার বললাম, এটা কিন্তু ভীষণই মানে ভীষণই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। হ্যাঁ, ভীষণই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কটা কিন্তু মানে দেখো, এই অঙ্ক আমি তোমাদেরকে বললাম না, গ্যারেন্টি দিয়ে বলছি, 1000% গ্যারেন্টি। রেলের পরীক্ষা দাও, এই আপকামিং তো এনটিপিসির ভ্যাকান্সি ছাড়ছে, চেষ্টা করো আমাদের সাথে যুক্ত হওয়ার। বইয়ের লিঙ্কগুলো আমি গ্রুপগুলোতে দিয়ে দিচ্ছি। অনেকে যারা অন্যান্য কোচিংয়ে কন্টিনিউ করছো বা খুব সমস্যা হচ্ছে আসতে পারছো না, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রে একটা কথা আমি বলে রাখছি, তারা কিন্তু বইগুলো নিয়ে স্টাডি করার ভিডিওগুলো দেখতে থাকো। রেলে আসবেই, এসএসসি স্টাফ সিলেকশন কমিশনের এক্সামের পরীক্ষাতে এই অঙ্ক আসবেই। কিছু কিছু জায়গা থাকে যেখানে কিন্তু এই অঙ্কগুলো আসবেই আসবে, ঠিক আছে। তো এগুলোকে মাথায় নিয়ে আমাদের কিন্তু চলতে হবে, ঠিক আছে। ওকে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। 7 নাম্বার হয়ে গেল আমাদের। 8 নাম্বার প্রশ্ন কি রয়েছে, কি বলেছে? এবার আসছে আমাদের পরিমিতির অঙ্কে। এতক্ষণ ধরে তো আমরা শুধুমাত্র চলে করলাম কিসের অঙ্ক, শুধুমাত্র আমরা করলাম হচ্ছে পাটিগণিতের অঙ্ক। এবার আমরা চলে আসবো পরিমিতির অঙ্কে। কি বলেছে? একটি বৃত্তের 14 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি জ্যায়ের কেন্দ্র করে 6 মিটার দূরত্ব আছে, কেন্দ্র থেকে 2 মিটার দূরত্ব অবস্থিত হলে জ্যাটির দৈর্ঘ্য কত হবে? ঠিক আছে, একদম বেসিক অঙ্ক। এখানে কি বলছে, একটা বৃত্ত আছে, বৃত্তের 14 সেন্টিমিটার একটা জ্যা, ঠিক আছে, জ্যা কাকে বলে, মানে ব্যাস বাদে, ব্যাস বাদে ধরে নিচ্ছি আমি এখান থেকে এটা 14, বলেছে কেন্দ্র থেকে এটা 6 মিটার দূরত্বে। এবার বলেছে কেন্দ্র থেকে 2 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যাটির দৈর্ঘ্য কত? মানে এখানে একটা যে জ্যা আছে যদি ধরে নিই, এখান থেকে 2 সেন্টিমিটার দূরত্বে যেটা আছে, এটা মেন পয়েন্ট ধরে নিচ্ছি আমি, হ্যাঁ, তাহলে এই জ্যাটা আমার কত হবে? মাথায় রাখবে যত উপর দিকে উঠতে থাকবে জ্যায়ের যে দৈর্ঘ্য থাকবে সেটা ধীরে ধীরে ছোট হতে থাকবে, আর ব্যাসটা হয় সব থেকে বড়, সে নিরক্ষরেখার মতো, ঠিক আছে? তাহলে আমার এটা যদি ব্যাস ধরি তাহলে এইটা ছোট হবে, এটা বড় হবে তুলনামূলকভাবে। তাহলে কতটা কম হলো? আমার এখানে যেটুকুটা কমবে সেইটুকুটাই এখানে কিন্তু বাড়বে। তাহলে আমার এখানে কতটা কমলো? 4 কমলো, তাহলে ওভারঅল আমার এখানে বাড়বে কত? 4 বাড়বে। তো রাইট অ্যান্সার কত হবে? আমার 18 সেন্টিমিটার হবে আমার এখানকার হলো সঠিক উত্তর। এই অঙ্কটা ছিল অ্যাকচুয়ালি একটা কনসেপচুয়াল অঙ্ক, এই অঙ্কটা ডেফিনেটলি ছিল একটা কনসেপচুয়াল অঙ্ক, পরিমিতির অঙ্ক। পরিমিতির অঙ্ক কিন্তু পরীক্ষাতে প্রত্যেকটা এক্সামে দেয়, মানে স্টেট বলো, আগে তো শুধু সেন্ট্রালে দিতে হয়, স্টেট এক্সাম গুলো তো দেওয়া শুরু করে দিয়েছে। তো এগুলো কিন্তু ভীষণ ভাইটাল। আমাদের বইয়ের লিঙ্কটা দেওয়াই রয়েছে ডেসক্রিপশন বক্সে, আর আমাদের একাডেমি প্রিপারেশনের সমস্ত ডেটা কিন্তু এখানে রয়েছে। পিডিএফটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, সমস্ত জায়গাতেই দিয়ে দেবো, সেখান থেকে কালেক্ট করে নেবে। নেক্সট কোশ্চেন কি বলেছে? একটি বর্গক্ষেত্রের পরিধি, একটা বর্গক্ষেত্র আছে, এর পরিধি 39,424 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি বৃত্তের ব্যাসার্ধের সমান। আচ্ছা, সবার আগে এখানে দেওয়া আছে 39,424 বর্গ সেমি ক্ষেত্রফল। কার ক্ষেত্রফল? বৃত্তের ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার, ঠিক আছে? এবার আমাকে সবার আগে ব্যাসার্ধ কত সেটা বের করতে হবে, মানে আর এর ভ্যালুটা বের করব। আচ্ছা, সেটা থেকে কেটে নিই, 11 দুগুণ 22, 11 দুগুণ কাটতেই হবে, নাহলে অঙ্কটা তৈরি হবে না। তাহলে 3 11 33, 33 6 64, 5 11 55, 55 হলে 4, 55 আর 64 মানে 9, 92, 8 11 88, 4 11 44, ঠিক আছে? আচ্ছা, এবার 2 দিয়ে কেটে নিই, 2 দিয়ে কাটলে কত হচ্ছে? 17 দুগুণ 34, 1 18, 9 দুগুণ 18, 2। কোনাকুনি এবার যদি গুণ করি সেটা পরে নাহলে করে নেবো। 17 92 গুণ 7 ইকুয়াল টু আর স্কোয়ার। এটাকে একটু ভাগ করে নিই, দেখো 7 তো থাকবেই এখানে, নাহলে ভাগের কোনো গল্পই নেই, গুঞ্জাইশই নেই। 7 যদি আমি এখানে একটা এক্সট্রা আনি তাহলে এখান থেকে 7 বের করলে আমার কত হচ্ছে? 7 দুগুণ, এটা থাক, এটা আলাদা করে দেওয়া থাক। আচ্ছা, 7 দুগুণ 14, 3 39, 5 7 35, 42, 6 7 42, আর 256 যদি বলি কার স্কোয়ার? 16 স্কোয়ার। তাহলে আমার এখানে এটা হচ্ছে 16 স্কোয়ার, ঠিক আছে? তাহলে আর বরাবর আমার এখানে কত হবে? এখানে একটা 16 বেরিয়ে আসলো, এখানে একটা 7 বেরিয়ে আসলো, তাহলে 6 7 42, তাই কি না?
একদম বাচ্চাদের মতো করাচ্ছি কিন্তু স্টুডেন্টস এগুলো বুঝবে। হ্যাঁ, 11, তাহলে কত হচ্ছে আর বরাবর কত হচ্ছে আমার 112। এবার বলছে বর্গক্ষেত্রের পরিধি আমার বেরিয়ে আসলো কত 112, কেন এটা ব্যাসার্ধের আমার সমান বলেছে, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? তাহলে ক্ষেত্রফল বের করতে গেলে পরিধি মানে কি, চারটা বাহুর যোগফল, তাহলে প্রত্যেকটা বাহু কত হবে 112কে 4 দিয়ে ভাগ করে নাও, তাহলে কত হচ্ছে 4 দুগুণ 8, 32, 4 আটে 32, 28, তাহলে 28-এর স্কোয়ার করলে আবার বেরিয়ে আসবে, লাস্টে 8 আছে তো 4 হবে 784, মানে হলো অপশন সি 784 হলো আমার অ্যান্সার হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, ওকে। এবার আমরা চলে আসবো লাস্ট এবং আমাদের মক হোমওয়ার্ক যেটা আমাদের থাকে প্রত্যেক দিনের, সেই হোমওয়ার্ক। ঠিক আছে, হোমওয়ার্কটাও গুলো যেগুলো আমি দেবো হোমওয়ার্ক গুলো কিন্তু স্টুডেন্টস ঠিকঠাক ভাবে করবে, আর আমি শুধু করিয়ে যাব, তোমরা কিন্তু দেখে যাবে, এটা করলে কিন্তু অ্যাকচুয়ালি কোনো বিশেষ লাভ হবে না। অঙ্কগুলো করার পাশাপাশি তোমরা কিন্তু নিজেরাও চেষ্টা করবে। এই আমাদের 10 নম্বর অঙ্ক প্রতিদিনের মতো থাকছে, সেটা হোমওয়ার্ক। এই হোমওয়ার্কটা আমাকে বলবে এর অ্যান্সার কত হবে। কি প্রশ্ন বলেছে, একটি বয়ামে দুটি তরল এ এবং বি মিশ্রণের অনুপাত 4:1, যখন 10 লিটার মিশ্রণটি বের করে নেওয়া হয় এবং 10 লিটার তরল বি বয়ামে যোগ করা হয়, অনুপাতটি 2:3 হয়ে যায়। প্রাথমিকভাবে জারে তরল এই পরিমাণ কত ছিল? ঠিক আছে, ওকে। সো ডিয়ার স্টুডেন্টস, আমাদের যে ক্লাসটা চলছে, আমার যে ক্লাসটা থাকে লাইভ ক্লাস, সেটা হলো মানডে টুইসডে আমাদের থাকে, বাট আমি গতকালকে টুইসডে আমি ক্লাসটা করাতে পারিনি, তো সেই ক্লাসটা আমি ইয়ে করলাম, তোমার আজকে আমি করিয়ে দিলাম। জেনারেলি ক্লাসটা থাকবে তোমার হলো Monday Wednesday and Friday. Monday, Wednesday এবং ফ্রাইডে 3 দিন আমাদের লাইভ ক্লাসটা থাকবে, যেটা কিন্তু তোমরা অবশ্যই কেউ অ্যাটেন্ড করতে ভুলো না। ওকে, আর বাকি যে দিনগুলো থাকবে সেই দিনগুলোতে আমি বাকি ক্লাসেস গুলো আনার চেষ্টা করছি। তো ক্লাসটা কেমন লাগলো স্টুডেন্টস এইটুকুটা খালি জানতে চাই, ভালো লাগলে অবশ্যই কিন্তু জানাবে, যা দরকার কমেন্টে আমি দিয়ে দিয়েছি, এবং অবশ্যই তোমাদের যেরকমটা প্রয়োজন পড়বে সেই মোতাবেক জানাবে, আমি সেখানেও অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করব। ওকে, ভালো লাগলে অবশ্যই বলবে, কারণ আমি সবই তো দিয়ে রাখলাম। ওকে, আর এটার উত্তর কিন্তু জানাবে সবাই, শুধু দিব দেবো না, তোমাদের কাছেও কিছু নেবো, উত্তরটা আমি নেবো, উত্তরটা কত হবে জানিয়ে দেবে। Okay, thank you.